এই ঈদের দিনে 100 জন হাইব্রিড awamileague নেতাকর্মীদের
বাংলাদেশে ভয়ঙ্কর রকম অস্থির পরিস্থিতি। ঢাকার বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সেনাদের রাজধানী ঢাকায় নিয়ে আসা হচ্ছে।
এদিকে আজ ঈদের দিন ভয়াবহ অবস্থা চলছে দেশে। লক্ষ লক্ষ awamileague কর্মীদের মহাপরিকল্পনা বাস্তবের পথে। শেখ হাসিনার কপাল খুলে সেনাপ্রধানের এই নতুন পদক্ষেপে।
মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে ঈদ সে আদায়া নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে ঈদের পরে আন্দোলন শুরু হবে, ঈদের পরে খেলা শুরু হবে। তবে awamileague সরকার আমলে আসলে ওই খেলাটা কখনো বিএনপি দেখাইতে পারে নাই, কিন্তু এইবারের ঈদেও বিএনপি একটা বক্তব্য দিয়েছে।
প্রফেসর ইউনূস জরুরি ভিত্তিতে 12 দফা নির্দেশনা দিয়েছে। আমরা বলবো যে প্রফেসর ইউনূসের এই 12 দফা নির্দেশনায় সাড়া দিতে, জরুরি নির্দেশনা, এবং এই 12 দফা নির্বাচনের পলিটিক্যাল ডাইমেনশন রয়েছে।
ঈদের সময় শেখ হাসিনাকে একটু গালিগালাজ করে নেবার জন্য শেখ হাসিনার যত দোষ এই ঈদে সেই আলাপগুলো একটু করি।
দেশে আবারও বড় কিছু ঘটতে যাচ্ছে নেগেটিভলি, দেশ আবার অস্থিতিশীল হয়ে পড়ছে, দেশকে আবারও অস্থিতিশীল করার চক্রান্ত হচ্ছে মির্জা ফখরুল। তারেক রহমানও বলছেন সেম ল্যাঙ্গুয়েজে, একই প্রোগ্রামে, দেশকে আবারও অস্থিতিশীল করার চক্রান্ত হচ্ছে।
মোহাম্মদ ইউনূস এবং তার পাকিস্তান প্রীতি বা চীন প্রীতি আমাদের কারুর কাছেই আর অজানা নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি বাংলাদেশের মানুষের পক্ষে রয়েছেন, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে তিনি, এর আগেও আমরা দেখেছি যে চীনের সঙ্গে তিনি একটু বিশেষ বন্ধুত্ব করতে চাইছেন, কোথাও গিয়ে আর্থিক যে একটা দেনার দায় বাংলাদেশ এই মুহূর্তে জর্জরিত, সেখান থেকে হয়তো এটা কি পুরোটাই ধাপ্পাবাজি?
এই তো ঢুকে যাচ্ছে Sheikh Hasina.
হ্যাঁ, দেশে ঢুকে যাচ্ছে Sheikh Hasina এবং এটা নিয়েই নতুন তাণ্ডব শুরু হয়েছে। দর্শক শ্রোতা, আজ ঈদের দিনকে কেন্দ্র করে awamileague কর্মী বলেন, আরও যারা বাংলাদেশের যারা ক্ষতি করতে চায় তাদের কিন্তু মহাপরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনাটা তারা বাস্তব করতেছে। এইসব নিয়ে কিন্তু অনেক তথ্য আমাদের কাছে এসেছে, সেই তথ্যগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন তাদের পরিকল্পনাগুলো তারা কিভাবে বাস্তব করছে এবং রাজপথের মধ্যে আজ ঈদের দিন কি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন।
সবার আগে জানাই সবাইকে Eid mubarak. আশা করি সবাই ভালো আছেন। এই ঈদের দিনে আমি আপনাদেরকে আরো একটি breaking news দিতে যাচ্ছি, সেটি হচ্ছে মানে আপনাদের ঈদটাকে আরো দ্বিগুণ করে দিব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে 100 জন হাইব্রিড awamileague নেতাকর্মীদের awamileague থেকে নিষিদ্ধ ঘোষণা এবং তাদেরকে একদম যেভাবে আপনার দুধ যেভাবে আপনার ছেঁকে দেওয়া হয় না বা ছেঁকে নেওয়া হয় না, ঠিক সেভাবে বর্তমান আওয়ামী লীগের ভিতরে যেই সমস্ত আপনার হাইব্রিড নেতাকর্মী আছে তাদেরকে বর্তমান আপনার Sheikh Hasina এবং সজীব ওয়াজিদ জয় তাদের নেতৃত্বে সেভাবেই কি ছাঁকা হচ্ছে। আচ্ছা, এই 100 জন নেতাকর্মীদের ভিতরে সবার প্রথম কার নামটা হতে পারে একটু গেস করুন তো। জি, আপনি সঠিক গেসটাই করছেন, সেটি হচ্ছে ওবায়দুল কাদের, দ্বিতীয়ত হচ্ছে ওই যে দেখাইলাম যে খেলা হবে খেলা, শামীম ওসমান। আমাদের বাংলাদেশকে কিংবা আপনার বাংলাদেশের অন্যতম এত বড় একটা পলিটিশিয়ান পার্টিকে জনগণের মাধ্যমে কিংবা বাংলাদেশে জোকার হিসাবে বা জোকারে পরিণত করার পিছনে সবচেয়ে বড় এই দুইটার অবদান কি অসীম। কোন দুইটা? ওবায়দুল কাদের আর হচ্ছে শামীম ওসমান। আমাদের বাংলাদেশের এই যে আপনার অন্তর্বর্তীকালের সরকার কিংবা যে একটা 5ই আগস্ট আমাদের বাংলাদেশে হয়ে গেল, এটা আসলে কিসের জন্য হয়েছে? এই 5ই আগস্ট কিন্তু হইতো না যদি এই ধরনের হাইব্রিড নেতাকর্মীরা আওয়ামী লীগের ভিতরে না থাকতো। এদের কারণেই আওয়ামী লীগের এই দুর্দশা, এদের কারণেই আওয়ামী লীগের এই অবস্থা। দর্শক বন্ধুরা, আমি যেই কথাটি বর্তমান বলতে চাচ্ছি, আপনার শেখ হাসিনার নেতৃত্বে, সজীব ওয়াজেদের নেতৃত্বে আওয়ামী লীগ থেকে 100 জন নেতাকর্মীদের বহিষ্কার। তার যে টপার যে নামটা ওবায়দুল কাদের আর শামীম ওসমান, যেখানে ওবায়দুল কাদের আর শামীম ওসমানও আছে, সেখানে আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে এখানে আসলে কাদের কাদের নাম থাকতে পারে, তাই না? আমি মনে করি 100 জন না এখানে, বা এই যে লিস্টটা মানে তাদেরকে বহিষ্কার করা আওয়ামী লীগ থেকে, আমি মনে করি এখানে ম্যাক্সিমাম যদি নাও হয় আরো 200 থেকে 300 কি করা উদ্যোগ নেওয়া যে এদেরকে বহিষ্কার করতে হবে। মানে মোটামুটি 400 থেকে 500 জন আওয়ামী লীগ হাইব্রিড নেতাকর্মীদের দল থেকে বহিষ্কার করতে হবে। আপনারা বাংলাদেশে যদি দেখে থাকেন, মানে এই যে অবস্থা, বিশেষ করে আওয়ামী লীগের ভাই যারা নাকি বর্তমান রাজপথে নামতেছে, অনলাইনে কথা বলতেছে, অফলাইনে কথা বলতেছে, তারা হইতেছে মনে করেন প্রকৃত মনে করেন তারা দেশকে ভালোবাসে, তারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, সেই আদর্শ তাদের ভিতরে লালন পালন করে, তাই না? আর যেই হাইব্রিড নেতাকর্মীরা নাকি মনে করেন আওয়ামী লীগকে একদম খেয়ে দিছে ভাই, জাস্ট খেয়ে দিছে, তাই না? তারা বর্তমান একদম সাইলেন্ট হয়ে বসে রয়েছে, তারা কেউ কিন্তু কোনো কথা বলতেছে না, তাই না? এটা আমি মনে করি যে আওয়ামী লীগের ওয়ান অফ the best একটা ডিসিশন, সবচেয়ে বড় একটা ডিসিশন এদের। বা এটার মাধ্যমে কি হবে, যারা নাকি ভাই বর্তমান আপনারা রাজপথে নামতেছেন, মানে দলের জন্য দেশের জন্য এত বড় বড় ত্যাগ স্বীকার করতেছেন, মানে ত্যাগী কর্মীরা, তারা বর্তমান সামনে আসতে পারবেন এবং আগামী দিনের আওয়ামী লীগকে আপনারা নেতৃত্ব দিতে পারবেন। বা এই যে মনে করেন যারা বর্তমান রাজপথে ঝটিকা মিছিল করতেছে, আন্দোলন করতেছে বা ই করতেছে, যাই করতেছে what ever, তারা কি বা তাদের হাত ধরেই আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। তবে এখানে আরো একটি বিষয়, সেটি হচ্ছে Sheikh Hasina বর্তমান যে উদ্যোগটি নিছে কিংবা সজীব ওয়াজিদ জয় যে উদ্যোগটা নিছে, এটা আপনার একদম নিঃসন্দেহে আপনার প্রশংসনীয় একটা উদ্যোগ আমি মনে করি। এতে করে আপনার বাংলাদেশের সাধারণ জনগণের ভিতরে যে আওয়ামী লীগের উপরে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, যে একটা নারাজগিরি তৈরি হয়েছে, এই জিনিসটা দূর হয়ে যাবে। এতে করে আপনার বাংলাদেশের সাধারণ জনগণের ভিতরে বা মনের ভিতরে অন্যরকম একটা রেসপেক্ট, শ্রদ্ধা তৈরি হবে আমি মনে করি। কারণ তারা ভাববে যে না, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়। তো Sheikh Hasina সেই শিক্ষাটা পাইছে এবং সেই পাওয়ার পরে তিনি সাথে সাথে দেরি করে নাই, তিনি পদক্ষেপ নিয়ে ফেলছে। এবং যারা নাকি দেশকে মানে এই জঙ্গিবাদীদের হাতে তুইলা দিছে বা এদের কারণে আসলে এরাই তো মনে করেন মাথা চাড়া দেওয়ার ওঠার একটা সুযোগ পাইছে, তাই না? তো এদেরকে বর্তমান দল থেকে বহিষ্কার করে দিছে। আমি মনে করি এই ওবায়দুল কাদের, শামীম ওসমান, তারপর হচ্ছে আপনার দরবেশ, হ্যাঁ, এদেরকে ভাই বহিষ্কার না, এদেরকে একদম মানে কি বলে মানে উত্তম মধ্যম আছে না, এদেরকে উত্তম মধ্যম দেওয়া উচিত। এবং এদেরকে যারা নাকি আওয়ামী লীগ সাধারণ জনগণ আছে বা আওয়ামী লীগ কর্মীরা আছে, এদের হাতে ছেড়ে দেওয়া উচিত। বিচারটা এদের হাতে ছেড়ে দেন, তাহলে দেখবেন আরো বেশি ভালো হবে। সত্যি কথা বলতেছি। আমাদের বাংলাদেশের যে অবস্থা, কিংবা এই যে রাজাকাররা ভাই মাথা চাড়া উঠছে, কল্পনা করতে পারে এই যে 5ই আগস্টটা হয়ে গেল, এই 5ই আগস্ট কিন্তু হতো না যদি শেখ হাসিনার কানে একদম প্রপার খবরটা, আশেপাশের খবরটা প্রকাশ করত। এবং তারা যদি ভাই তখন নিজেদের স্বার্থ কিংবা নিজেদের ব্যাংক ব্যালেন্স মানে ভরতে কিংবা ভরার যে একটা ব্যস্ততা, এই ব্যস্ততার ভিতরে যদি তারা না থাকতো, তারা যদি সেই সময়কালে আইসা আপনার আওয়ামী লীগের এই দলের কথাটা চিন্তা করতো কিংবা দেশের সাধারণ জনগণের সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করতো।
ঈদের ছুটিতে ফাঁকা ঢাকায় আওয়ামী লীগ কোনো নাশকতা করতে পারে না, পারে কিনা, কিংবা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে কিনা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু ইঙ্গিত পাওয়া গেছে, যেটা জরুরি খবর। দর্শক, জামাত ইসলামী এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে অনেকটা, বা বিবৃতির মধ্যে এই বিষয়টা খুব গুরুত্বের সাথে উল্লেখ করেছে। অন the other hand, স্বরাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে কথা বলেছে। প্রথমে বলবো যে জামাত ইসলামী যেটা বলেছে যে ঈদের ছুটিতে নিষিদ্ধ ছাত্রলীগ আর আওয়ামী লীগ, যুবলীগ এরাও নিষিদ্ধ, জনগণ কর্তৃক নিষিদ্ধ, এরা নাশকতা করতে পারে। দেখেন, ঈদের ছুটিতে ফাঁকা ঢাকা এই সময় নাশকতা করবে, এটা একদম স্বাভাবিক, কারণ তারা স্বাভাবিকভাবে ঈদ করতে পারবে না, জনগণ তাদেরকে অ্যালাউ করবে না সোসাইটিতে। তারা এখন ভারতে পালাতক, আর দেশে যারা তারা আছে তারা সুন্দর স্বাভাবিকভাবে ঈদ করতে পারার কথা নয়। দর্শক, এই পরিস্থিতিতে আওয়ামী লীগ নাশকতা করে Dr Younus সরকারকে বিতর্কিত করার চেষ্টা করবে, এটা একদম স্বাভাবিক। আর আমি একটু আকবারই বলবো, আওয়ামী লীগ না, বিএনপিও করবে। বিএনপি কি করবে? বিএনপি দুই গ্রুপে মারামারি করবে বিভিন্ন বিষয় নিয়ে। যেমন বিভিন্ন ঈদগাহে, ঈদগাহ ময়দানে কে কথা বলবে একটু, অথবা ঈদগাহ ময়দান পরিচালনা কমিটি, অথবা কোনো টাকা পয়সা ঈদগাহের উন্নয়নের জন্য যদি উঠানো হয় সেগুলো ভাগ বাটোয়ারা, এইসব বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে বিএনপি দুই গ্রুপে মারামারি করছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আবার ঈদকে কেন্দ্র করে বিএনপি শোডাউন দিবে, এই শোডাউনকে কেন্দ্র করে দেখবেন যে বিএনপি দুই গ্রুপে মারামারি লাগবে। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে বিএনপি অলওয়েজ চায় না Dr Younus সরকার পারছে না এটা দেখাতে, আর এটা দেখানোর জন্যে আওয়ামী লীগকে নাশকতা করার সুযোগ দেওয়া থেকে শুরু করে যে কোনো অঘটন বিএনপি ঘটালে এটা আমরা অবিশ্বাস করব না।
এবং মির্জা ফখরুল তো বলেছেন যে ঈদের পর তারা নাকি মাঠে নামবে, রাজপথে নামতে পারে। অতএব রাজপথে নামা, বিএনপি রাজপথে নামা মানে ককটেল বোমা বিস্ফোরণ করা। এছাড়া বিএনপি রাজপথে নামা মানে অগ্নিবোমা নিষ্ফোরণ করা, বিস্ফোরণ ঘটানো। আমরা দেখেছি যে কিভাবে পেট্রোল বোমা মেরেছে নিরীহ যাত্রীদের উপর, পুড়িয়ে মানুষ মেরেছে। যদিও পুড়িয়ে মানুষ মারার একটা বিষয় ছিল আওয়ামী স্যাবোটাজ, আর একটা ছিল বিএনপির। তো এটা করতে পারে, ঈদের ছুটিতে এরকম ঘটনা করতে পারে। তো জামাত ইসলামী তাদের বিবৃতিতে সতর্ক বার্তা দিয়েছে নেতাকর্মীদের যে সবাইকে সতর্ক থাকতে হবে। বিভিন্ন দল বলেছে সবাইকে গ্রামে যাওয়া যাবে না, ঢাকায় সরকারের বা আওয়ামী বিরোধী একটা অংশকে থাকতে হবে, যেটা বিশেষ করে রাজধানী ঢাকায় কোনো নাশকতা যেন awamileague না করতে পারে, এজন্য পর্যাপ্ত লোকবল ঢাকায় থাকতে হবে। আমি যেটা জানি যে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর একটা অংশের ছুটি হয়নি, একটা অংশ ঢাকায় ঈদ করবে, আর একটা অংশ অলরেডি গ্রামে চলে গিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার ইঙ্গিতে তেমন কিছু নেই। ঈদে ফাঁকা ঢাকায় নাশকতার হুমকি নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী বা এরা কিন্তু ওইভাবে সঠিক ঘটনাকে প্রেডিক্ট করতে পারে নাই কখনো। বাংলাদেশের ইতিহাসে এটা নেই। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো অনেক ক্ষেত্রে দহিঞ্চা। যেমন আপনি দেখেছেন কখনো যে বাংলাদেশে একটা বড় নাশকতার আগে সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে একটা নাশকতা হতে পারে, সবাই সতর্ক থাকুন, বরং কোনো ঝামেলা নাই এটাই দেখানোর চেষ্টা করে। আর ঝামেলা হলে বলে যে ওটা বিচ্ছিন্ন ঘটনা, তখন একটা হাহুতাশ শুরু হয়ে যায়। কোনো বড় ধরনের নাশকতার গোয়েন্দা তথ্য বাংলাদেশ আগে কখনো দিতে পেরেছে আমার জানা নেই। অতএব স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য এখানে গুরুত্বপূর্ণ নয়। আমরা স্বাভাবিক কমন সেন্স বা অ্যানালজি এগুলো বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেব। ঈদুল ফিতরকে কেন্দ্র করে ঢাকায় কোনো ধরনের নাশকতার হুমকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো ধরনের নাশকতার হুমকি নেই। হুমকি তো আর ঘোষণা থাকবে না। হুমকি আপনাদের গোয়েন্দা তথ্যের আলোকে আওয়ামী লীগের লোকজনের ফোন কল ট্র্যাক করে, তাদের মেসেজিং ট্র্যাক করে আপনাকে বের করতে হবে। এটা আপনার গোয়েন্দা সংস্থা পেরেছে কিনা আমার মনে হয় না যে অত দূর যেতে পেরেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে Eid mubarak. আশা করি দেশে বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের কাছে অথবা দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে ঈদ সে আদায়া নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, গেল বেশ কয়েক বছর যাবৎ বিএনপির একটা কমন বক্তব্য ছিল যে ঈদের পরে আন্দোলন শুরু হবে, ঈদের পরে খেলা শুরু হবে। তবে আওয়ামী লীগ সরকার আমলে আসলে ওই খেলাটা কখনো বিএনপি দেখাইতে পারে নাই। কিন্তু এইবারের ঈদেও বিএনপি একটা বক্তব্য দিয়েছে, ঈদের পরে খেলা শুরু হবে। ইভেন ডক্টর ইউনূসের উপর একটা চাপ প্রয়োগ করেছেন। ইভেন আমি মনে করি যে যদি বিএনপি সত্যি সত্যি এটা নিয়ে রাজপথে নাইমাই যায়, দেন দুইটা অপশন এখানে ক্রিয়েট হয়ে যাবে। ইউনূসকে হয়তো সিদ্ধান্ত নিতে হবে, অথবা তিনি যেভাবে আছেন বাঁকা হইয়া থাকতে হবে। তবে বাঁকা হইয়া কতটুকু থাকতে পারবেন অথবা সিদ্ধান্ত নিলেও আবার কোন ভেজালে পড়েন, এটা হচ্ছে প্রশ্ন। প্রশ্নের আলোচনার মুখ্য কেন্দ্র আছে আমাদের উপদেষ্টা আসিফ এবং মাহফুজ। কেন কয়েকদিন আগে সেনাবাহিনীর ইস্যুতে হাসনাত আব্দুল্লাহ যখন বক্তব্য দিলেন, আসিফ মাহমুদ এক বিশাল ইতিহাস তিনি ভিডিওতে প্রকাশ করে বসলেন, যেটা শপথ ভঙ্গের সামিল। এর পাশাপাশিও বিভিন্ন ইস্যুতে আসিফের অবস্থান বা মাহফুজের অবস্থান একটা রাজনৈতিক দল মানে জাতীয় নাগরিক পার্টিকেই রিপ্রেজেন্ট করে, এটা তো বাচ্চাও বোঝে, যদিও তারা বলে আমাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, এখন এই বিষয়টা নিয়ে আজকে বিএনপির ঘোষণা হচ্ছে এমন উপদেষ্টাদের সরানোর জন্য বিএনপির দাবি। মির্জা ফখরুল ইসলাম বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ওই সকল উপদেষ্টাদের অপসারণ করা যারা তার সরকারের নিরপেক্ষতাটাকে নষ্ট করছেন এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করেছেন। তার বক্তব্য, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না। আমরা সরকারের প্রতি পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে ইউনূসের কাছ থেকে। তিনি যদি অনুভব করেন তার মন্ত্রিসভার কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত, তাতে উনি স্বচ্ছ থাকবেন। আর যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হবে যে এই সরকার নিরপেক্ষ না। কেন এই কথা বলছেন? তার বক্তব্য, সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলো আমাদেরকে হতাশ করছে। কিছু উপদেষ্টাদের কার্যক্রম দেখে আমরা সরকারের প্রতি নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। তবে এখনোই সরকার নিরপেক্ষ না এরকম পরিস্থিতি আমরা দেখছি না। তবে সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদের অপব্যবহার করছেন, যা নিরপেক্ষতার পরিপন্থী এবং একটি গণতান্ত্রিক নির্বাচনের যে পরিবেশ এটা বিঘ্নিত হচ্ছে। সরকারি সম্পদগুলোকে ওই উপদেষ্টারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ, যা নিরপেক্ষতার নীতির লঙ্ঘন। এগুলা কি মেসেজ বহন করে? That affection of the government is not neutral, মানে এই সরকার নিরপেক্ষ না। তার বক্তব্য যে যারা এই কাজগুলো করছে তাদেরকে অবিলম্বে প্রধান উপদেষ্টার উচিত তাদেরকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া। প্রশ্ন হচ্ছে Dr Younus এটা কতটুকু করতে পারবেন? পারবেন না, এটা আমি অ্যাডভান্সই বলি। কারণ আসিফ রে বা মাহফুজ রে উপদেষ্টা পরিষদ থেকে তারা শপথ ভঙ্গ একবার জায়গায় 100 বার করলেও ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে তাদেরকে সরাবে না। এটা আরেকটা ডাইমেনশন ক্রিয়েট করে ফেলবে বাংলাদেশে, তিনি এটা ভালো করে জানেন। বিএনপির উপর একটু ইয়া থাকতে পারে যে বিএনপি বলে করার মতন ওই রকম হয়তো পরিবেশ তৈরি করতে পারবে না, তবে ছাত্ররা করে ফেলবে, এটাতে কোনো ভুল নাই। এখন আসিফ এবং মাহফুজের বিরুদ্ধে এই প্রথম বিএনপির পক্ষ থেকে এইভাবে আওয়াজটা উঠলো ঠিকই।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কথা হচ্ছে ঈদের দিনকে কেন্দ্র করে, তাদের অনেক পরিকল্পনা এবং তাদের অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিন্তু গত কিছুদিন ধরেই উত্তাল হয়েছে এবং এই উত্তাল পরিস্থিতিতে অনেকে অনেক কথা বলে।
গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, সবাইকে আমাদের পক্ষ থেকে Eid mubarak, ঈদ বয়ে আনুক সবার জীবনে প্রশান্তি।